হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো এই জানালাটা কিন্তু রাত্রিবেলায় বন্ধ করে দিই, কারণ এখন শীতের সময় রাত্রিবেলা বেশ শীতের হাওয়া, ঠান্ডা হাওয়া আর কি ঢোকে, সেই কারণে জানালাটা রাত্রিবেলায় বন্ধ থাকে আর সকালবেলা খুলে দিই। আগে এই জানালাটা দিয়ে বেশ ভালো রোদ আসতো, মানে শীতকালে কিন্তু খুব সুন্দর কিন্তু দুপুরবেলার দিকে খুব ভালো রোদটা ঘরের মধ্যে ঢুকতো, কিন্তু এখন আর এই জানালাটা দিয়ে রোদ আসে না। কারণ হচ্ছে কি, পাশে একটা বিল্ডিং হয়েছে, বুঝতে পারলে তোমরা যে পাশে একটা বিল্ডিং নতুন উঠছে আর কি, নতুন হচ্ছে, তো সেই কারণে কিন্তু এখন আর রোদ কিন্তু সেইভাবে আর আমাদের ঘরে ঢোকে না, আর একটু আলোটাও কম হয়ে গেছে। আর একটা ব্যাপার হচ্ছে যে বিশেষ করে সকালবেলার দিকে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া আসতো গ্রীষ্মকালে বেশ, সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে পাশের বিল্ডিং উঠলে যা হয় আর কি সেটাই আর কি হয়েছে। যাই হোক, ঘর এখন আমি সব পরিষ্কার করে নিচ্ছি, মানে ঘর ঝাড় দিচ্ছি সকালবেলাতে, ঘরটা ঝাড় দেবো, তারপরে হচ্ছে কিন্তু মশারি তুলবো, তারপরে কিন্তু চা করবো, চা করে খাবো, তারপর বাকি কাজ। তো আজকে বাজার থেকে কিন্তু বেশ টাটকা মাছ, অবশ্য রোজই বাজার করলেও টাটকা মাছ আর টাটকা সবজিটা আমরা পাই, কিন্তু আজকে যে মাছগুলো নিয়ে এসেছি তোমাদের দেখাবো, দেখবে সত্যি এরকম ধরনের মাছ ভাজা গরম ভাতে পুরো একদম জমে যাবে, মানে ভীষণ ভালো লাগবে খেতে। যাই হোক, আজকে কিন্তু সেই মাছগুলো কিন্তু জাস্ট ভাজিয়েছিলাম, রান্না কিন্তু করিনি, গরম গরম ভাতে ভাজা মাছ, সেটাই হাজব্যান্ড বললো তাই করেছিলাম। তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, ব্লগে যদি কেউ নতুন হয়ে থাকো, মানে ভিডিওটা যদি আজকে কেউ নতুন হয়ে থাকো বা দেখছো আর কি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থেকো, মানে আমার পরিবারের কিন্তু বন্ধু হয়েছেও। দেখো, মানুষ কিন্তু চাইলে কিন্তু সব কিছু করতে পারে, মানে অ্যাকচুয়ালি মানুষ চেষ্টা করলে সব পারে। পৃথিবীকে কিন্তু জয় কিন্তু মানুষই করছে। আমাদের পৃথিবীতে যত কিছু প্রাণী সৃষ্টি করেছেন আমাদের সৃষ্টিকর্তা, মানে যত রকম প্রাণী আছে, জীবজন্তু, পশু পাখি যা কিছু আছে, মানুষজন সব কিছু নিয়ে কিন্তু সবারই সব থেকে কিন্তু বুদ্ধি দিয়েছে বেশি কিন্তু মানুষের। সেই কারণে কিন্তু মানুষ বুদ্ধি খাটিয়ে সব কিছু কাজ করতে পারে। হ্যাঁ, তাই বলে এই নয় যে ঘরে বসে থেকে কিন্তু সব কিছু করতে পারবো, বুদ্ধি খাটাতে হবে, পরিশ্রমও করতে হবে, তবেই কিন্তু কিছু করতে পারবে। মানুষের দ্বারা কিন্তু সব কিছুই সম্ভব। তো সেই কারণে কিন্তু মানুষকে কিন্তু বেশি বুদ্ধি দিয়েছে, আর মানুষকে বেশি বুদ্ধি দিয়েছে মানে আমাদের সৃষ্টিকর্তা বলছি, বুদ্ধি দিয়েছে বলে কিন্তু মানুষ বেশি পাপও করে, তাই না? যাদের কিন্তু বুদ্ধি নেই, মানে আমি অন্যান্য প্রাণীদের কথা বলছি, তারা কিন্তু পাপও কিন্তু করে না। আর মানুষের বুদ্ধি বেশি, মানুষ কিন্তু বেশি পাপও করে। তো যাই হোক, আর বুদ্ধিটা যদি ভালো কাজে লাগাতে পারে তাহলে সেটা খুবই ভালো, মানে নিজের জন্য খুব ভালো, অপরের জন্য খুব ভালো, তাই না? তাহলে শত্রুতা মানুষের জীবনে খুবই কম থাকবে, সেটা আর কি বলা। তো যাই হোক, মানুষের বুদ্ধি খাটিয়ে সব কিছু, মানে আমাদের, আমি এটা এই কারণেই বললাম, এই উদ্দেশ্য করেই বললাম, পাশের যে বিল্ডিংটা তৈরি করছে ওটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষই তৈরি করছে। মানে দেখো, কোনো মিস্ত্রি একত্রিত হয়ে কিন্তু বিল্ডিংটা বানাচ্ছে, আর এই বিল্ডিংটা বানানোর জন্য কেউ নিশ্চয় প্ল্যান দিয়েছে যে এইভাবে, বা স্কেচ করে দিয়েছে এইভাবে বিল্ডিংটা বানাতে হবে, এইভাবে করলে ভালো হবে। তো কিন্তু মানুষই কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু এগুলো করে।
সেই হিসাবেই বললাম আর কি। তো যাই হোক, সকালবেলার এই চা আমার রেডি হয়ে গেছে, দু কাপ চা লিকার চা করে নিয়েছি। তো এখন চাটা খেয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে আবার আসবো রান্না বান্না করতে। আগে বলি তোমাদের মশারিটা দেখলে মশারিটা ভাঁজ কিন্তু অনেকেই করতে পারে না ঠিকঠাক করে। অ্যাকচুয়ালি মশারি ভাঁজ করার একটা টেকনিক আছে, সেই টেকনিকটা মানে ইউজ করলে কিন্তু মশারি ভাঁজ খুব ইজিলি হয়ে যাবে। আর যেভাবে আমি ভাঁজ করলাম ওইটা ওই মশারি তুমি ভাঁজ করে সাইড রাখতে পারো। আবার যদি কেউ মনে করো যে মশারি ভাঁজ করতে পারি না, অসুবিধা হয়, তাহলে কিন্তু একটু বেশি মানে কোনো রকম গুটিয়ে বাটিয়ে একটা কুশানের মধ্যে যদি ভরে নাও, মানে কুশান বলতে কি যেগুলো চেন দেওয়া যে কুশান হয়, সেই কুশানের মধ্যে যদি মশারিটা ভেতরে ভরে দাও তাহলে কিন্তু পাশে রেখে দিলে একদম বালিশের মতো লাগবে, মানে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। মশারিটা বেশ তোলাও হয়ে গেল, ভাঁজও হয়ে গেল, ভেতরে ভরা থাকলেও কেউ দেখতে পাবে না কিছু না। আর মশারি যদি সামনে মানে উল্টো পাল্টা হয়ে পড়ে থাকে না, খুব ভীষণ খারাপ লাগে। তো সেটাই বলো, ভাঁজ যা না করতে পারো, মানে সুন্দরভাবে যদি পরিপাটি করে সুন্দরভাবে না ভাঁজ করতে পারো, তাহলে কিন্তু তোমরা ওই কুশান কিনে কুশানের মধ্যে ভরে রাখতে পারো, তাহলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে বিছানার ওপরটা। তো যাই হোক, আর যে মাছের কথা বলছিলাম, দেখো এই দেখো এখানে দুই চার ছয় সাত পিস মাছ। তো সাত পিস মাছ কিন্তু একই রকম একই ক্যাটাগরি। তোমরা ভাবছো তো যে এরকমভাবে তো মাছ আনা যায় না, সবই একদম মানে মাছের যে খান আর কি দিয়েছে, কি করে দিয়েছে। অ্যাকচুয়ালি মাছটা যখন বড় মাছটা কেটেছিল তখন কিন্তু বাজারে তোমাদের দাদা গিয়ে বলেছিল মাছ যেন এরকমভাবে পিস পিস করে কেটে দিতে। তো যে দোকানদার আর কি মানে মাছ যিনি বিক্রি করছিলেন উনি বললেন যে এইভাবে তো হয় না, আলাদা করে লেজও নিতে হবে, মাথা নিতে হবে। তো বললো যে না, আমি মাঝখানের ওইগুলোই নেবো, কারণ মাছটা ভীষণ টাটকা মাছ, আর আমি ভাবছি আজকে মাছ ভাজা খাবো, তো সেই কারণে পিস পিস করে এরকমভাবে করে দিতে। তো সেই হিসাবে কিন্তু দামটা একটু বেশিও নিয়েছে, যেহেতু যেহেতু মাছের খানগুলো দিয়েছে, কারণ সবই পুরো খান দিয়েছে, সাত পিস মাছ দিয়েছে, সাত পিসই কিন্তু খান দিয়েছে। তো নিয়ে আসার পর আমি বললাম যে দোকানদার কি দিয়েছে, বললো যে দিচ্ছিল না, মাথা লেজ সব মিলিয়ে নিতে হবে। বাট আমি বললাম না, মাছটা ভীষণ টাটকা, আর এই মাছ কিন্তু ভেজে খাবো ঠিক করেছি গরম ভাতে, তো সেক্ষেত্রে এইভাবে পিস করে দিতে। তো সেই কারণে আর কি আলাদা করে একটু দামটা বেশি নিয়েছে। আর ঠিক আছে, এই দেখো সাজিয়েছি, এত সুন্দর লাগছে, পুরো একদম ফুল হয়ে গেছে, মানে একদম পাতা পাতা দিয়ে যেমন ফুল ডিজাইন করা ফুল হয়। তো এই চার পিস মাছ এখন আমি ভাজবো, একটু কড়া করে ভেজে রেখে দেবো মানে গরম ভাতে খাওয়ার জন্য। তো যাই হোক, তোমরা দেখলে যে বড়ি আছে, তো বড়ি দিয়ে একটা মিক্সড সবজি করব। ওই সবজির মধ্যে কিন্তু সবই আছে, সিম, বেগুন, ওইদিকে কাঁচকলা, পেঁপে, সব কিছুই মোটামুটি আছে, মিক্সড সবজি। লম্বা লম্বা করে কেটেছি, লম্বা করে কেটে বড়ি দিয়ে রান্না করব, ওটা ঠিক করেছি। আর এখানে পেঁপে, এই পেঁপেটা না আগের দিনের অর্ধেক পেঁপে ছিল, তো কি করব ঠিক করতে পারছিলাম না, সেই কারণে কিন্তু এই পেঁপেটা কেটে নিলাম ভাজবো বলে। তো এইভাবেই আর কি সেদ্ধ করে এটাকে ভাজবো। আর হাফ কিন্তু ইয়ে ছিল, মানে বেগুন ছিল, অর্ধেক বেগুন কাটা ছিল। তো ওই বেগুনটা কি করবো, ওই বেগুনটা ভাবলাম যে পুড়িয়ে নেব। তো দুপুরের কিন্তু আজকে লাঞ্চ আমাদের এটাই আর কি হবে আর কি, মানে একটু জাস্ট বেগুনটা আলাদাভাবে পোড়াচ্ছি, আর মাছ ভাজা দেখলে, আর ওই মিক্স সবজি এই আর কি, পেঁপে ভাজা। তো এটা আজকে দুপুরে আমাদের লাঞ্চ, কিন্তু এখন রান্না বান্না করছি। শীতের দিন যতই তাড়াতাড়ি করি না কেন খালি সেই দেরি হয়ে যায়, কি করব কিছু তো করার নেই। কিন্তু আমি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হাত মানে চালিয়ে কাজ করি, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ করার চেষ্টা করি। আর আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা, মানে ভালোই কিন্তু ঠান্ডা, মানে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন বাজে সাড়ে বারোটা। তাও দেখো গায়ের মধ্যে হালকা কিন্তু একটা মানে চাদরের মতো নিয়ে, চাদর নয় এটা জাস্ট স্টোল আর কি। তো যাই হোক গায়ে না নিলে একটু ঠান্ডা লাগছে, সোয়েটারটা খুললাম, সোয়েটার খুলে তারপর এটা গায়ে একটু নিলাম, কারণ ওয়েদারটা ভীষণ একটু ঠান্ডা আছে আজকে। আজকে মনে হচ্ছে না যে রোদ বেরোবে। ওই যে বললাম অর্ধেক বেগুন, ওই দেখো বেগুনটা একটু বুঝতে পারছো আগের দিনের, কারণ একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো ওটা একটু জাস্ট পুড়িয়ে নেব, কারণ অর্ধেক বেগুন অল্প একটু হবে। আর হাজব্যান্ড তো বেগুন একদমই খেতে চায় না, মানে ওর না বেগুন ভাজা আর না বেগুন পোড়া দুটোই পছন্দ করে না। তো হাফ আছে কি করব, একটু পুড়িয়ে নেবো, ওটা আমিই খাবো আর কি। আর এই সবজিটাই মিক্স সবজি এখন প্রায় মোটামুটি মনে হচ্ছে হয়ে গেছে। তো ঝোলটা আর একটু মারবো, মাখা মাখা করে নেবো তরকারিটা, দিয়ে তারপরে কিন্তু নামিয়ে দেবো। আর মাছটা মশলা মাখিয়ে রেখে দিয়েছি, লাস্টে ভাজবো, তাহলে বেশ গরম গরম আর কি খাওয়া যাবে।
আজকে লাঞ্চের মধ্যে কি রাখলাম আর কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে বললাম আর কি যে কি রান্না আর কি করবো, তো সেটাই এখন হচ্ছে।
তো মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাছটা লাস্টে ভাজবো বলেছিলাম, মানে গরম গরম খাওয়ার জন্য। তো এখন এই যে দু পিস ভাজা হয়ে গেছে, আর দু পিস এখন কড়াইয়ে আছে, ভাজছি। ওই সাইডে পুরো রান্না পুরো কমপ্লিট, আর মাছটাই লাস্টে করে তারপরে আবার চান করবো, করে তারপরে গরম গরম ভাতটা খাবো। চালের কৌটোটা দেখছো একদম ফাঁকা, তো চাল ছিল না, আর আমার মনেও ছিল না যে চাল নেই। তো সন্ধেবেলা ওকে ফোন করলাম, তো ফোন করে বললাম যে আসার সময় তুমি চাল নিয়ে এসো, কারণ একদমই চাল পুরো শেষ হয়ে গেছে। মানে আগে থাকতে বলাটাই ভালো ছিল, বাট মনে ছিল না, সেই কারণে বলা হয়নি। তো আসার সময় আর কি চালটা নিয়ে আসলো, তো এখন ঢেলে নিচ্ছি। আর প্রায় এখন বাজে কটা বাজে, সাড়ে আটটার মতো বাজে। তো এরপরে আমি কিন্তু রান্না বসাবো, মানে রাত্রের ভাতটা করবো আর কি। দুপুরের তরকারি সবই আছে, বাট রাতে ভাতটা করব। আর ব্লগটা কন্টিনিউ করব না, ব্লগটা শেষ করব। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো গুড নাইট, টাটা, বাই।